এখান থেকে ওঠার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, ঝুঁকিপূর্ণ জায়গাটা।
bangladesh এর বিভিন্ন পর্যটন কেন্দ্রে আপনারা যখন আসবেন তখন আমার কাছে কেন যেন মনে হয় যে প্রকৃতির থেকে মানুষ বেশি দেখা যায়।
আর বৃষ্টির পানির স্রোত কিন্তু আরো বেড়ে গিয়েছে, আমাদেরকে এখনই নামতে হবে।
আমাদের গত এপিসোডে আমরা কিভাবে sylhet থেকে jaflong এসেছিলাম তার বিস্তারিত দেখিয়েছি। তার পাশাপাশি এখানে কিভাবে নৌকা ভাড়া করতে হয় এবং কত টাকার ভেতরে নৌকা নিয়ে এই সমস্ত স্পটগুলো ঘোরা যায় তাও আপনাদেরকে দেখিয়েছি। তবে আজকের পর্বে আমরা বিশেষ করে আপনাদেরকে সংগ্রামপুঞ্জি ঝর্ণাটা ঘুরে দেখাবো। আমরা যে নৌকাটা রিজার্ভ করেছিলাম ওই নৌকায় চেপেই মূলত আমরা সংগ্রামপুঞ্জি ঝর্ণায় যাব। তবে গতদিন কিন্তু আমাদের নৌকাটা মাঝপথে ছেড়ে দিয়েছিল। ওখান থেকে আমরা কিভাবে সংগ্রামপুঞ্জি ঝর্ণায় গেলাম সেটাই থাকছে আজকের পর্বে। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
বন্ধুরা, আমাদের নৌকা দাঁড়ালো, কারণ হচ্ছে ওইটা হচ্ছে ভারতীয় সীমান্ত, এখান দিয়ে নৌকা চলাচল করা নিষিদ্ধ। এই যাত্রী নিয়ে এই জায়গায় নৌকা চলাচল করতে পারে না, যাত্রী ছাড়া এমনি নৌকা যেতে পারে। আর ওই পাশে গিয়ে ওখান থেকে আবার নৌকা ওঠা যাবে, যার কারণে এই পথটুকু আমরা হেঁটে যাব, আর আমাদের নৌকা এখান থেকে ওই দিকে যাবে। এখানে এই পাথরের উপর দিয়ে হাঁটাটাই একটা মজা, আবার একটা অ্যাডভেঞ্চারও বলতে পারেন। বিশেষ করে পাথরগুলো হচ্ছে লুজ পাথর, কোনোভাবে পা ফসকে গেলে ঝামেলা, ব্যথা ট্যাথা পেতে পারেন। এই কারণে আপনারা সাবধানে হাঁটবেন। আর অবশেষে আমরা কিন্তু যেখান থেকে নৌকায় উঠতে হবে সেই জায়গাটা চলে এসেছে। অবশ্য এই জায়গার ভিউও খুব চমৎকার। এখানে এই পাথরগুলো ডুবে রয়েছে, আর এখান থেকে ওই ডাউকি ব্রিজটা দেখা যায়, যার কারণে এখানকার ভিউ খুবই চমৎকার। আর এখন বর্ষাকাল হওয়ার কারণে এখানে জায়গায় জায়গায় দেখেন ঝর্ণা তৈরি হয়েছে। এই জায়গায় বাংলাদেশিদের চলাচল করা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এই নদীটা মূলত ভারতের ভেতরে পড়েছে। ভারত আর bangladesh এর সীমানাটাই নদীর ভেতরে, যার কারণে এখানে সীমান্ত নিয়ে নানা রকমের ঝামেলা। আর বিশেষ করে এই সময় তো ঝামেলার পরিমাণ আরও বেশি। ভারতের সাথে সম্পর্ক খুব একটা ভালো নয়। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে সম্পর্ক ভালো হবে, তখন পর্যটকরা নির্বিঘ্নে এই জায়গাগুলোতে ঘুরতে পারবে ইনশাআল্লাহ। এই জায়গায় সবচেয়ে মজার দৃশ্য হচ্ছে এই পানির নিচে পাথরগুলো, এটার দৃশ্যই অতীব মনোরম। আর এটা দেখার জন্যই সবাই কিন্তু এখানে আসে। আর এখানকার পানি এতই স্বচ্ছ, কারণ ডাউকি লেক থেকে আসে ভেসে। আর ডাউকি লেক হচ্ছে পৃথিবীর পরিষ্কারতম লেকের একটা। আর এই পানিটা অত্যন্ত ঠান্ডা, যার কারণে এই পানিতে গোসল করার মজাটাই আসলে আলাদা। আর অবশেষে আমাদের নৌকা চলে এসেছে, আমরা এখন নৌকায় চড়বো। তবে এই জায়গায় পানির পরিমাণ বেশি, আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে। আর গভীরতা কিন্তু বোঝা যায় না, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দেখলে মনে হবে এই অল্প কাছে, কিন্তু পানি স্বচ্ছ হওয়ার কারণে পানির নিচের গভীরতা অনেক বেশি, একদমই বোঝা যায় না। আর পাথরগুলো ঝামেলা।
আমরা অবশেষে আমাদের নৌকায় চলে এসেছি। এখন আবার এখান থেকে ওপারে যাব। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রাখলাম, সবাই এক এক করে আসছে। আর আস্তে আস্তে আমরা কিন্তু পিয়ং নদীতে চলে এসেছি। এটাই হচ্ছে বাংলাদেশের স্বচ্ছতম নদীর মধ্যে অন্যতম একটা। দূরের ওই পাহাড়গুলোতে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, খুবই ভয়ঙ্কর অবস্থা। তার মধ্যে আমরা ছুটে চলছি, আর এই ছেলেটা দুষ্টামি করেই চলছে, তার দুষ্টামির আর কোনো শেষ নেই। আর ওই যে দেখেন দূরে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বৃষ্টির ঘনঘটা চারপাশে। আর আমরা অলরেডি ছাতা ফুটিয়েছি, আসলে কিছু করার নাই। আর দুষ্টু ছেলেটাও একটা ছাতা খুলে বসে আছে, এভাবেই
বৃষ্টি হলে ছাতা না খুলে কি করবো?
সে দুষ্টামি বাদ দেয়নি আসলে। আর এখানে তুফান, ঢেউ, প্রচন্ড খারাপ অবস্থা। আর অবশেষে আমরা পিয়ং নদীর ওপারে চলে এসেছি। আর এই দিক দিয়ে কিন্তু ঝর্ণা যেতে হয়, আমরা এখন ঝর্ণায় যাব। নৌকা ঘাটে ভিড়েছে, বৃষ্টিও কমে গিয়েছে। আগে আমরা সংগ্রামপুঞ্জি ঝর্ণাটা দেখব। অনেকে এটাকে মায়াবী ঝর্ণা ডাকে, আবার অনেকে সংগ্রামপুঞ্জি ডাকে। আসলে বিভিন্ন নাম রয়েছে, কিন্তু ঝর্ণাটা মূলত কিন্তু ভারতের মধ্যে পড়েছে। আর এদিকে যাওয়ার পথে কিন্তু অনেকগুলো দোকানপাট রয়েছে।
এদিকে নেমেই কিছু রিফ্রেশমেন্টের দোকান আমাদের চোখে পড়ল, তাই আমরাও কিছুটা রিফ্রেশড হয়ে নিলাম।
মেঘালয়ের পাহাড়ের পাশে এক গ্লাস লেবুর শরবত। আমরা কিন্তু বাংলাদেশেই রয়েছি। আর এই ছেলেটা এখানে একটা ইন্ডিয়ান ম্যাঙ্গো জুস নিয়েছে, সে এখন জুস খাচ্ছে। এই বাবু, তুমি জুস খাও? চলুন এবার ঝর্ণাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এখানে একটু হালকা খাওয়া দাওয়া করে নিলাম, জুস, তার পাশাপাশি আনারস, হাবিজাবি ইত্যাদি। এই মায়াবী ঝর্ণাতে পানির তুফান বইছে, সবাই এখানে ভিজছে। দেখি কতটুকু পানি। তবে যাওয়ার আগে দুই পাশে কিন্তু আপনারা প্রচুর ইন্ডিয়ান পণ্য পাবেন এবং এখানে দাম কিন্তু অনেকটাই কম। দূর থেকে এই চাদরগুলো দেখে ভাবলাম এটা মনে হয় চেঞ্জ রুম, কিন্তু পরে বুঝতে পারলাম মূলত এটা চাদর বিক্রি করা হচ্ছে এখানে। এভাবে প্রদর্শন করে করে তারপরে বিক্রি করতেছে। 700-800 বিভিন্ন দামে বিক্রি করা হয়। চমৎকার প্রদর্শন। এখানে আরো দোকান রয়েছে, কাপড় চোপড় কিনতে পারবেন। আর প্রচুর পর্যটক কিন্তু এখানে আসে প্রতিদিন।
বর্তমানে এখানে দোকানপাটের পাশাপাশি একটা মসজিদও করা হয়েছে। আর মসজিদের জন্য দান বাক্স খুলে বসেছে এখানকার দায়িত্বরত হুজুররা। এক কথায় তারা রীতিমতো এখানে টাকা তুলছেন মাইকিং করে করে। এছাড়াও বিভিন্ন রকমের ভারতীয় পণ্য সামগ্রী আপনারা এখানে আসলেও কিনতে পারবেন।
মায়াবী ঝর্ণায় চলে এসেছি, আমার সামনেই হচ্ছে মায়াবী ঝর্ণা।
আর এখন ঝর্ণায় প্রচুর পানি আর প্রচুর লোকজন কিন্তু উপরে উঠে গিয়েছে। ঝর্ণার ফ্লো অনেক বেশি আর খুব সহজে আসা যায় বলে এখানে কিন্তু অনেক মানুষ আসে বেড়াতে। যদিও লেখা রয়েছে উপরে ওঠা নিষেধ, কিন্তু লোকজন আর মানে না, কোনো কথাই মানে না, তারা সবাই উপরে উঠে গিয়েছে। আমরা একটু উঠবো, দেখি উপরে দেখতে কেমন আসলে। প্রচুর ভিড়, সবাই এনজয় করছে, খুবই মজা আনন্দ।
এই মায়াবী ঝর্ণাতে একমাত্র আপনারা বর্ষাকালে এলেই এরকমের ভরপুর পানি দেখতে পাবেন। অন্য সময় এই জায়গাটা একটা পাথরের স্তূপ ছাড়া আর কিছুই নয়। তবে বর্তমানে পানির পরিমাণ যেহেতু বেশি, তাই এখানে উপচে পড়া পর্যটকের ভিড় হয়েছে।
প্রচুর হইহুল্লোড়। আর এখানে বসার বেঞ্চ করা হয়েছে, এগুলো ভাড়া দেওয়া হয় 100 টাকা করে। এখানে একটা ব্রিজ করা হয়েছে ওপারে যাওয়ার জন্য, ওপার থেকে আবার কিছু ছবি তোলা যায়।
যেহেতু এই জায়গাগুলোতে প্রচুর পর্যটক আসে, তাই সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে এখানে এই ব্রিজটি করে দেওয়া হয়েছে। তবে আপনারা চাইলে নিচ দিয়েও কিন্তু পারাপার হতে পারবেন, কারণ এখানে পানির পরিমাণ খুব একটা বেশি নয়।
আর এখান থেকে ঝর্ণার দৃশ্য খুবই চমৎকার, কিন্তু এখানে ছাতা টাতা করা হয়েছে, দেখতে খুবই চমৎকার লাগছে। একদম এই পর্যন্ত ছাতা, আবার উপরে কিছু দোকানও রয়েছে। ঝর্ণার ভিউটা এখান থেকে খুবই চমৎকার। সবাই মোটামুটি উপরে উঠছে ঝর্ণা দেখার জন্য, যে যেভাবে পারছে এনজয় করছে।
bangladesh এর বিভিন্ন পর্যটন কেন্দ্রে আপনারা যখন আসবেন তখন আমার কাছে কেন যেন মনে হয় যে প্রকৃতির থেকে মানুষ বেশি দেখা যায়। সো এটা একটা মানে আপনাদের জন্য একটা বিশাল পাওয়া যে একসাথে bangladesh এর এতগুলো মানুষকে মানে প্রকৃতির সাথে আপনারা মিশে যে দেখছেন, এটা আসলে বড় পাওয়া। সো bangladesh মানে একটু ভিন্ন, একটু মজা। মানুষ 1.5 লাখ আর 10,000 হচ্ছে প্রকৃতি।
যদিও এটা হচ্ছে আমাদের ধার করা ঝর্ণা, অর্থাৎ এটা হচ্ছে ভারতের ঝর্ণা, আমরা এখানে এসেছি bangladesh থেকে পর্যটক। আমরা এখন একটু ঝর্ণার উপরে উঠবো, দেখি ওখানকার পরিবেশ কেমন আর ওখানে কতটা মজা। এখানে প্রচুর মানুষজন উপরে উঠছে এবং প্রচুর পিচ্ছিল, তারপরও দেখেন রিস্ক নিয়ে সবাই উঠছে। বর্ষাকালে এলে এই সংগ্রামপুঞ্জি ঝর্ণাটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় একটা জায়গা। আর এর উপরের ঝর্ণার পানির ফ্লো এখন অভাবনীয়, অতীব চমৎকার। সবাই উপরে উঠছে। এখান থেকে ওঠার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, ঝুঁকিপূর্ণ জায়গাটা।
পুরো ঝর্ণাটা এলোমেলো পাথরে ভরা। তবে পাথরগুলো এলোমেলো হলেও এই পাথরগুলোর কোনোটাই কিন্তু পিচ্ছিল নয়, যার কারণে আবাল বৃদ্ধ বনিতা সবাই এই ঝর্ণায় খুব আরামেই উঠে যেতে পারে। তারপরও পর্যটকের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা যখন এই ঝর্ণায় উঠবেন তখন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।
এখানে প্রচুর পানির ফ্লো। অবশেষে আমরা কিন্তু ঝর্ণার উপরে চলে এসেছি অনেকটা।
তবে এই ঝর্ণাটা আকারে ছোট হলেও এখানে পানির ফ্লো কিন্তু প্রচণ্ড বেশি, আর বিশেষ করে বর্ষা হলে তো এই ফ্লোয়ের পরিমাণ আরো অনেক বেড়ে যায়। এর কারণ হলো ভারতীয় মেঘালয়ের পাহাড়ের উপর থেকে এই পানির ফ্লো আসছে।
এখানে ফ্লো অনেক বেশি, আমি অলমোস্ট ভিজে যাচ্ছি, মহিলা পুরুষ সবাই ওঠে।
আর মূলত মেঘালয় পাহাড়গুলো কিন্তু সেই হিমালয় পাহাড় থেকে ধাপে ধাপে পানির ফ্লো নিয়ে এই বাংলাদেশের ভাটি অঞ্চল পর্যন্ত ছেড়ে দেয়, যার কারণে এই ফ্লোয়ের গতি এবং প্রকৃতি সবসময় ঝুঁকিপূর্ণ হয়।
প্রচন্ড ফ্লো এখানে, একদম টপ উঠে গিয়েছি আমরা। এরপরেও ওঠা যায়, কিন্তু ওঠাটা আসলে রিস্কি, ঝুঁকিপূর্ণ, তাই আর সামনে যাব না। এই পর্যন্তই আমার যাত্রা শেষ। সব জায়গায় অতি উৎসাহের কারণে কিন্তু দুর্ঘটনা ঘটে, এই কারণে আপনারা সাবধান থাকবেন, তাই ভালো। দেখেন মানুষজনের কি অবস্থা, যে যেভাবে পারছে সেইভাবে এনজয় করছে। প্রচন্ড তুফান, তার মধ্যে কেউ কিন্তু থেমে নেই। আর বৃষ্টির পানির স্রোত কিন্তু আরো বেড়ে গিয়েছে, আমাদেরকে এখনই নামতে হবে। কেউ থেমে নেই, যে যার মতো ওঠানামা করছে।
A few moments later.
আর অবশেষে ঝর্ণাটা দেখে আমরা নিচে নেমে এলাম। আর এখানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই এখন উপরে যাব আর ওখানে কিছুটা সময় রেস্ট নিব। জঘন্য অবস্থা উপরে, মানুষজন কারো কথা শুনছে না এবং এইসব জায়গায় এলে মানুষজন একদম বাঁধ ভাঙা হয়ে ওঠে। মূলত এটা কিন্তু একদম ভারতের সীমানা, এই ঝর্ণাটা একদম ভারতের সীমানায় পড়েছে। আর দেখতে দেখতে আমি কিন্তু সেই দুষ্টু ছেলেটির কাছে চলে এসেছি,
এমনি দুষ্ট, যে পরিমাণ পরিশ্রম করছে।
আপনারা কামলাও বলতে পারেন। সুতরাং মায়াবী ঝর্ণা থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে jaflong এর অন্য কোনো জায়গা থেকে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।